Hello and welcome to my channel Smriti Golpo. আজকে আমি যাচ্ছি lunch করতে bhojohori মান্নায়, আর সেটা হচ্ছে Puri র bhojohori manna. তো চলো সেখানে স্ট্রেট যাওয়া যাক, কী খাচ্ছি না খাচ্ছি, খাবার কীরকম ভালো লাগছে না খারাপ লাগছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমার হিরো নামছেন, মিস্টার হিরো রেডি। চলো চলো, এদের হয়েছে,
হোক না হোক,
হলো। ও আমাদের এখন সিটিং নেই, সেই জন্য আমরা এখন ওয়েটিংয়ে আছি। কি
থেকে পাকামি করতে যাবি না, প্রথমে এসছে কেন দেখছিস না?
হ্যাঁ, ওসব দেখে ওইদিকে কোথায় গেল?
করে দিচ্ছে গেছে ওই ছেড়ে দে।
এখানে এখন বসে এখন ওয়েট করি, তারপরে আবার এইটাই হলো আমার ভালো লাগে না, এই restaurant এ এলে এত লাইন দিতে হয়, যতবারই Puri তে আসি, আজকে তো তাও কম। দেখা যাক কখন কি সিট পাই। হ্যাঁ
এই সানডে সাসপেন্সে দেয় সব।
হ্যাঁ, এগুলো তুমি পড়েছো?
আমি সব শুনেছি সানডে সাসপেন্স।
আমরা তো পড়ে হয়েছি সুকুমার রায়ের আবোল তাবোল।
তো এখন
হুম, চলো।
চ্যাম্পিয়নের
কেন ও ও আর আমিও তো সকাল থেকে গিয়ে
লাইন দিয়েছি।
এখানে যা বস, আমি এই তো এখানে বসে আছি।
চলে
দেখ মেনু ফেনু কি খাবি দেখ, ডিসাইড কর।
দেখ না, এখানে
এইটা
জোর না কষা চাই, এই তো কষা মান্না।
মাংস কি এটা mutton? আচ্ছা, এখানে যে রয়েছে বাগদা চিংড়ির পাতুরি, আমি এই ফার্স্ট টাইম দেখলাম বাগদা চিংড়ির পাতুরি।
না না, পাতুরি কি করে করে?
চিকেনও এখন হচ্ছে পাতুরি, ভেটকি পাতুরি হয়,
ও এখানে এ দিয়ে দিয়েছে, এই দেখ।
পমফ্রেট পাতুরি। এটা কি পমফ্রেট পাতুরি আবার কি হয়?
হবে মাছের হয়, চিংড়ির কি করে হয়?
হ্যাঁ, অর্ডারটা নেবেন কি? এই তো আমাদের আছে, হ্যাঁ নিন।
ওইটা অন্য
এই দেখ ক্র্যাব, ক্র্যাব
দেখ, এখানে দেখ, এইখানে দেখ, বন্ধ কর।
বল বল বল।
লার্জ ইলিশের দেখ দুশো পঁয়তাল্লিশ, জাম্বো ইলিশ কি হয় মানে এত
একটা ওই প্রন polao
প্রন polao নেই, চিকেন polao হবে। ননভেজ polao মধ্যে শুধু চিকেন polao আছে,
আর নর্মাল polao টা হবে তো, মানে ওই বাসন্তী polao যেটা মিষ্টি মিষ্টি যেটা বাসন্তী polao, তাহলে ওই দুটো polao.
নর্মাল বাসন্তী polao আছে, হালকা
হালকা হবে বলছে।
হ্যাঁ ওই হয়, তোমার মতো হবে না।
হালকা মিষ্টি
দুটো নর্মাল polao আর দুটো কড়াইশুটির কচুরি হবে না?
এখন রুটি হয়, কচুরি লুচি পরোটা এখন হবে না, শুধু রুটি হয়।
লুচি, ভাত নিবি? কি দিয়ে খাবি? ইলিশ নিবি?
ইলিশ মানে
ভাত আর ইলিশ তাহলে খাবি?
আমি নয় তোমার জন্য বলছিলাম।
polao আর mutton টাই খাই, ছেড়ে দে। আর mutton এর কষা হবে তো?
এমা ও তাহলে কি খাবে?
pulao mutton কষা, লুচি ফুচি এখন
ওটা দিয়ে
রুটি পাওয়া যাবে।
পোলায় mutton এর কষা
কষা তিন পিস করে থাকবে, এক প্লেটে তিন পিস
এক প্লেটে তো। আর উইথ বোন তো mutton টা, উইথ বোন তো? হ্যাঁ, দুটো mutton কষা আর দুটো polao. আর লুচি টুচি বলছেন কিচ্ছু হবে না।
রুটি হবে, শুধু রুটি হবে।
রুটি নিবি? রুটি নিবি? তন্দুরি রুটি। ঠিক আছে, এই দুটো পরে দিচ্ছি। তো আমরা ফাইনালি অর্ডারটা দিয়েই ফেললাম। আর পরে আরও দুটো আইটেম অ্যাড করলাম, সেটা হচ্ছে সাদা ভাত আর তার সাথে খাবো বলে কচু বাটা চিংড়ি, আর আরেকটা হচ্ছে যে ওই পার্শে মাছের সর্ষে দিয়ে ঝাল। কচু বাটা চিংড়ি মানে আমি কচু পাতা চিংড়ি খেয়েছি, কিন্তু কচু বাটা চিংড়িটা খাইনি, সেটা এই bhojohori manna তে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। ভীষণ ভালো খেতে, মানে আমি যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক অনেক ভালো। মানে ওই যে সাদা সাদা গ্রেভিওয়ালা বাটিটা দেখছো সেটা, আর এটা ছিল পার্শে বাটা মাছটা। কচু বাটাটা এতই সুন্দর খেতে, মানে একদম ফ্রেশ ক্রিম দিয়ে কাজু টাজু মনে হয় পেস্ট ছিল, আর চিংড়ির সাইজটাও ছিল একদম স্ট্যান্ডার্ড, ওই রকম চিংড়ি প্রায় ধরুন আটটা থেকে নটা মতো ছিল। তো সেটা দিয়ে সাদা গরম ভাতটা মেখে খেতে এতটাই অপূর্ব লাগছিল। ও তো চিংড়ি মাছ খেতে ভীষণই ভালোবাসে, তো ওর ভীষণই ভালো লেগেছে। আর পার্শে মাছটা ছিল, ওটা আমার জন্যই স্পেশালি, কারণ আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি। বাট সত্যি বলতে পার্শে মাছটার ঝালটা টেস্ট ছিল, বাট মাছটা খুব একটা আমার কোয়ালিটিটা অ্যাজ পার প্রাইস মোটেও খুব একটা ভালো লাগেনি।
আর তারপরেই আমার ফেভারিট এই যে খাচ্ছি mutton and pulao. Mutton আর polao টা সত্যি খুব সুন্দর, মানে polao যেরকম আমি ভালোবাসি মিষ্টি মিষ্টি, খুব সুন্দর লাগলো। আর mutton টা একদম খুব ভালো টেন্ডার, একদম ফ্লেভারফুল mutton ছিল। mutton এর এটা কষা আর polao দুটো মিক্সড করে একদম খাওয়া জমে ক্ষীর। লাস্টে ওই বাবা নিয়েছিল মিষ্টি দই, ওর তো একটা খাবার শেষে মিষ্টি দরকার, তো সেখান থেকে আবার আমার উনিও একটুখানি টেস্ট করে দেখলেন যে হ্যাঁ দইটা খেতে ভালো কি খারাপ। আমার এসব ভালো লাগে না, তাই আমি খাইনি। তো খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট। bhojohori manna থেকে খেয়ে আমরা এখন যাচ্ছি ব্যাক টু our hotel.